রাবেয়া বসরী কৃত দাসী ছিল, কৃত দাসী। দুনিয়াতে কৃত দাসের নিচে কোনো স্তর নাই। আপনাদের জানা মতো আছে নাকি? কৃত দাসী সবচেয়ে নিচের স্তর। সুইপারও স্বাধীন। ঢাকা শহরের সুইপাররা যদি আজকে বলে যে কাম পরিষ্কার করলাম না, এক সপ্তাহে ঢাকা শহর বসবাসের অযোগ্য হয়ে যাবে, ঠিক না? সেও স্বাধীন, কিন্তু কৃতদাসী স্বাধীন না, কৃতদাস স্বাধীন না, সে পরাধীন, এর নিচে নাই। রাবেয়া কৃতদাসী ছিল, কিন্তু তার নাম এখনো সবার মুখে মুখে, না মুখে মুখে না। চিনেন রাবেয়া বসরির নাম শুনছেন? হ্যাঁ, মা বোনদের মুখে মুখে এখনো রাবেয়া বসরী। দিনদার দেখলে কয় হয়তো দিনদার না, হয়তো রাবেয়া বসরী বলে না, উপমা দেয় না। তো রাবেয়া বসরী কি কৃতদাসী, কিন্তু আল্লাহর কাছে কি, কিন্তু ভিতরে ইসলামের রং ছিল, দিনদারির রং ছিল, এই জন্য রাবেয়া এত দামি। আর নাহলে দুনিয়া হিসাবে রাবেয়া দামি না। রাবেয়ার বাড়ি তো আমারে চিনাইতে হবে না, আমি রাবেয়ার বাড়ি ছয় বার দেখছি, ছয় বার। আপনি আমারে রাবেয়া কি চিনাইবেন? পরে চিনান যে রাবেয়ার চিনে না। আমি তো রাবেয়ার দেশ চিনি, বাড়ি চিনি, আমি ছয় বার ওই দেশে গেছি, ছয় বার। রাবেয়া তো কালো ছিল, কালো, ইথিওপিয়ার মেয়ে, কুটকুটে কালো। এখনো ডং নাই ওই দেশের মানুষের, এখনো ডং। স্মার্ট হওয়ার পরেও ডং নাই, স্মার্ট হওয়ার পরেও কি নাই, রঙও নাই, ডংও নাই। হাজার বছর আগের রাবেয়া কেমন ছিল? ওই সময় তো সারা দুনিয়ায়ও একটা কসমেটিক্সের ফ্যাক্টরি ছিল না। এখন তো এদিকে খুঁজলেও কয়েক ডজন পাওয়া যাবে কসমেটিক্সের কারখানা, ঠিক না? প্রত্যেকটা ঘর এক একটা কসমেটিক্সের দোকান, ঠিক না? কি দোকান না? না মনে হয় নাই আপনাকে বাড়িতে। ছোটখাটো মিনি একটা দোকান তো, হুম, যা ঘরের ভিতরে আছে একটা জায়গায় সাজাইলে ছোটখাটো একটা দোকান হয়ে যাবে। ওই যুগেই যখন ইথিওপিয়ার মানুষ দেখলে রঙও নাই, চোদ্দশো বছর আগে রাবেয়া কেমন ছিল?
আসল কথায় চলে আসি, আল্লাহ আমাদের ভিতরে শুধু রং দেখবে। যদি আপনি আপনাকে মুসলমান ভাবেন, মউতকে বিশ্বাস করেন, কবরকে বিশ্বাস করেন, আখেরাতকে বিশ্বাস করেন, হিসাব কিতাবকে বিশ্বাস করেন, তাইলে আল্লাহ শুধু ইসলামের রং দেখবে, রং। আজকে মুসলমান বটে, কিন্তু ইসলামের রং নাই, ইসলামের ইসলামের রং নাই। চোদ্দ তারিখে আছে এখানে যুবক বসা, গ্রানানা ফুল যদি না চায় তো কয় রং আলা কোনটা আছে ওইটা দে, কমসে কম এটা দিয়ে আজকে সান্ত্বনা দিই। প্রথম তালাশ করে গ্রান আলাটা, গোলাপ পাওয়া যায় কিনা, কেননা রঙও আছে আবার গ্রানও আছে। দোকানদার যদি কয় আগেই বিক্রি হয়ে গেছে, কয় তাইলে একটা ভালো রং আলা চায়া দে, কেননা যদি রং ছাড়া লয়া গেলাম আর গ্রানও নাই রঙও নাই, তাইলে যে জুতা দিয়া বাইরেই এতে কোনো সন্দেহ নাই, ঠিক না? তো রং আলা হইলেও লয়া যায়, ঠিক না? আল্লাহ রং দেখবেন, রং। আজকে মুসলমান বটে, কিন্তু ইসলামের রং নাই, রং নাই। রং যদি থাকতো তাহলে এত বড় পুরস্কার আমি দেখাইতেছি কি এখন মানুষ যত বেশি এখানে, মাগরিবে এত বেশি ছিল? আজকে জুমার দিন ছিল না? জুমায় যত মুসল্লি ছিল মাগরিবে এত ছিল? হুম, কয় ভাগ ছিল? চারি ভাগের, আচ্ছা চারি ভাগের এক ভাগ মাইনা নিলাম, চেতেন না, চারি ভাগের এক ভাগ। অথচ মাগরিবে তো আল্লাহ এত বড় পুরস্কার দিতে চেয়েছিলেন, উচিত তো ছিল জুমার ডাবল হওয়া, কেননা জুমা এত বড় পুরস্কারের কথা নাই লেখা। মাগরিব পড়া যে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বে, সাথে সাথে দোজখ থেকে মুক্ত। সুবে সাদেক হওয়ার এক সেকেন্ড আগেও যদি মারা যায় তো শাহাদাতের মউত।
আচ্ছা, যে শহীদ হইয়া মরবে ও যাবে কই? তাইলে তৃতীয়টাও বলতে পারি জোর দিয়া, ঠিক না? জান্নাতে ঢুকার প্রবেশপত্র। তাহলে কয়টা হইল? কয়টা? দোজখ থেকে মুক্ত। সুবে সাদেকের এক সেকেন্ড আগে মরলেও শাহাদাতের মৌত, মৃত্যু, ঠিক না? তৃতীয় জান্নাতে ঢুকার প্রবেশপত্র। লেন আপনাকে খতিব সাহেবরে, জুমা এতটি পুরস্কার আছে কিনা জিগান। তো জুমার ডাবল মানুষ হওয়ার দরকার ছিল মাগরিবে, ঠিক না? আচ্ছা, মাগরিবে যতটুকু হইল, ফজরে কি এতটুকু হবে? মাগরিবের চার ভাগের এক ভাগও ফজরে হবে না। আচ্ছা, এক ভাগ হবে মেনে নিলাম, ঠিক না? ঠিক ফজরও এরকম জুমার ডাবল হওয়া উচিত ছিল, কেননা ফজর পড়া যে সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বে, আবার ওই তিন পুরস্কার। কি বুঝাইতে পারলাম? শুধু এইখানেই শেষ না, আরেকটা পুরস্কার ছিল, কিন্তু আমার মুসলমান মানবে না, আমার জাতি হুজুররাও মানবে কিনা সন্দেহ আছে। ইহুদিদের কিতাবে লেখা আছে মুসলমানদের বিজয় হাত থেকে ছুটে গেছে এই কারণে, আর আজও মুসলমানদের বিজয়ের পালা শুরু হইতেছে না, শুধু চিৎকারই দিতেছি। ইহুদিদের কিতাবে লেখা আছে যতদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হইতেছিল, অতদিন মুসলমানের বিজয়ের পালা চলতেছিল। যেদিন থেকে নামাজ ছুটতে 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 আজকে যেখানে চলে আসছে, তো ইহুদিদের কিতাবে লেখা আছে যেদিন থেকে আবার তোমাদের ফজরের জামাত জুমার সমপরিমাণ হবে, ওই দিন আবার তোমাদের বিজয়ের পালা শুরু হবে। এর আগে যদি দুইশো কোটি জান দিয়াও দাও, তো তোমাদের বিজয়ের পালা শুরু হবে না, না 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 না। এটা ইহুদিদের কিতাবে লেখা আছে। হুজুররা যদি আমার কাছে প্রমাণ চায় তো প্রমাণ নিতে পারে। এখনো ওই সমস্ত লোকগুলা জীবিত আছে যাদের মুখ থেকে আমি শুনা আপনাদেরকে শুনাইতেছি। ওরা ওদের কিতাব বিশ্বাস করে, আমরা যদিও বিশ্বাস না করি, আমরা কোরআন বিশ্বাস করি না, হাদিস বিশ্বাস করি না। এই জন্যই বলতেছিলাম যে মুসলমান কিন্তু রং নাই, সবাই নবীর সাফাত চায়, ঠিক না? চান না? আচ্ছা, কে চান না? হাতে উঠান তো দেখি। চান না? চান কে কে নবীর সাফাত? সবাই চান? নামান নামান, আসলে চান? মনের থেকে চান? না না, যুবকরা চায় না মনে হয়। আসলে সত্য? আচ্ছা বলেন, নবীর আদর্শের ঘ্রাণ আপনার কাছে কতটুকু আছে? হম?